বরিশালে ব্লগারদের মাথায় এত বুদ্ধি, মুই যদি বরিশালের হইয়া কিছু না করি তাহলে মনে হয় না মোর বরিশালের অপমান হইয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠেই মোর বোনেরা কোচিং থেকে নিতে চলে আসলাম। এখন মোর বোনে তো খাড়া দিয়া দাঁড়ায় আছে যে ও ক্লে না নিয়ে যাবেই না। এই যে ফার্ম গেটের ব্রিজের উপর উইঠা দাঁড়ায় আছে, সে ক্লে নিবে। হাজার হোক বরিশালের মানু বলতে কথা, সে খুঁজতেছিল কোনটার মধ্যে বেশি আছে। লোকটা এত বলে যে সবগুলোই সমান না, মোর বোনও তো গারুয়া মানু, ও হচ্ছে খুঁজতেছিল যে কোনটার মধ্যে বেশি, ও বেশিটাই নিবে। মনের একটা মানসিক শান্তি আর কি, বোঝেন না। এত বুঝাইতেছিলাম তুই কি বাচ্চা হইছ নাকি, কার কথা কে শোনে। তো ক্লে নিয়ে মনের আনন্দে চলে এলাম বাসায়। এখন ভাবলাম যে কি করা যায়, সবাই তো দেখি যে আয়নার মধ্যে ক্লে দিয়ে বিভিন্ন ফুল করে ডিজাইন করে। তো আমরা ভাবলাম যে আমরা কেন আয়নার মধ্যে করব, আমরা এই ছবিটাকে একটু সুন্দর করে। এখন কিছু মানুষ ইয়া জিগাইবেন যে এই ক্লেগুলার দাম নিছিল কত। এই ক্লেটার দাম নিছে পঞ্চাশ টাকা মাত্র, সব থেকে কিনলে মনে হয় একশো টাকা নিত। আর ক্লের সাথে তিনটা কাঠি ছিল, এটা দিয়ে আপনারা বিভিন্ন ধরনের শেপ বা ডিজাইন করে নিতে পারবেন। তো আমরা ফুল মেকিং করার জন্য প্রথমেই পাঁচটা করে গোল করে নিয়েছি, আর তারপরে মাঝখানে শেপটাও ওই পাঁচটার থেকে একটু বড় করে নিয়েছি। এই যে দেখুন আমাদের ফুল তৈরি করা শেষ। এখন ফুলগুলো আমরা লাগাবো। ফুলগুলো লাগানোর জন্য যে ঘাম লাগে সেটা আমাদের মাথায় নাই। এখন ঘাম ছাড়াই আপনাদেরকে লাগিয়ে দেখাই যে কেমন। ও বালা কথা, কে কে বরিশালের থেকে আমার ব্লগটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বুঝি না ভাই, বরিশালের মানুষ কি কারো কামড়াইছে? কেউ বরিশালের কথা শুনলে কেন কারো ভালো লাগে না? মগো বরিশালে একবার যাইবেন, বরিশালের মানুষগুলো কত আন্তরিক দেখে আসবেন। তাদের অতিথি আপ্যায়ন নিয়ে তো কোনো কথাই না, যার লিগে করবো একদম দিল উজাড় কইরা করে বরিশালের মানুরা। একটু কীর্তনখোলা নদীর তীরে বসে থাকবেন, দেখবেন যে প্রাণটাই ঠান্ডা হয়ে গেছে। তো কথা বলতে বলতে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আমরা ফুলগুলো কিভাবে সেট আপ করে নিছি। যদিও আমাদের কাছে গাম নেই, শুধু আপনাদেরকে দেখালাম। তারপরের দিন আবার শুরু করে দিলাম ফ্রুটস বানানো। আমরা আসলে অনেক কিছুই তৈরি করেছি, এখন একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন সামান্য একটা ছবিকে এত সুন্দর একটা লুক দিলাম এই পঞ্চাশ টাকার ক্লে দিয়ে। এই ছবিটা ইয়াসটা টেবিলে রাখবো, টেবিল সাজানোর জন্য। এই যে দেখুন টেবিলে কি সুন্দর লাগতেছিল, পাশের ফ্রেমের থেকেও এই ফ্রেমটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। আসলে আজকে সব কিছুই ওর টেবিলের জন্য আমরা বানিয়েছি। এই যে রেনবোটা, রেনবোটার কালারটা যদিও মিলে নাই, তারপরে সুন্দর হয়েছে রেনবোটা অনেক। আর বাইরে এত সুন্দর বৃষ্টি ছিল, আমি ভাবলাম বৃষ্টির মধ্যে এই রেনবোর শ্যুটটা করি। আর এই ফ্রুটসগুলো দেখেন, তরমুজটা দেখে কার কার একটা কামড় দিতে ইচ্ছা করছে বলেন তো? আমার তো অনেক। আর ফেসবুকে ভিডিও দিব আর ফেসবুক বানাবো না তা কখনো হয় বলেন? এই যে ফেসবুক কি কিউট না। এখানে কিছু কিছু ক্লে বা ক্লে আর্ট দেখে আবার কেউ আবার আমাদেরকে গালাগালি করেন না, কারণ এগুলা ইয়াসটারও আছে। ইয়াসটা নিজের টেবিলের জন্য নিজে হাতে মেকিং করেছে। এই যে কি সুন্দর ফ্রুটস, আর বাইরে বৃষ্টি পড়ছে।
মোর ভিডিওটা আজকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা কার ভাল লাগছে অবশ্যই কমেন্ট করে দিবেন। আর সবাই এরকম করে বাসায় নিজের ফটো ফ্রেম তারপরে এরকম করে ফ্রুটস বানিয়ে ডেকোরেশনের জন্য রাখতে পারেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।